হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো সেলাই মেশিন কিভাবে পরিচর্যা করতে হয় এবং যত্ন নিতে হয়। তো এই সেলাই মেশিন কিন্তু সঠিক পরিচর্যা না করলে মেশিনের অনেক সমস্যা হয়, ক্ষতি হয় বা দুদিন পর পর নষ্ট হতে থাকে, বিভিন্ন পার্টস পাতি জ্যাম হয়ে যায়। তো সেলাই মেশিনের পরিচর্যা হলো আপনার সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মুছতে হবে। তো প্রতিদিন মুছতে হবে, মোছার আগে কিন্তু তেল দিতে হবে, সিঙ্গার অয়েল বা আপনারা কিন্তু ইচ্ছে করলে কেরোসিন আর নারকেল তেল একসাথে মিক্স করে দেখা যাচ্ছে একশো গ্রাম কেরোসিন তেলে দশ গ্রাম পরিমাণ নারকেল তেল মেশাবেন। তো এইভাবে আপনারা কিন্তু নারকেল তেল আর কেরোসিন তেল মিক্সার করেও কিন্তু ইউজ করতে পারেন, আবার বাজার থেকে সিঙ্গার অয়েল কিনেও কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখুন দর্শক, আগে হলো আপনারা কোথায় কোথায় তেল দিতে হয় সেই পয়েন্টগুলো আপনারা জেনে নেবেন, তারপরে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এটাই হলো মেশিনের পরিচর্যা। তো এইভাবে মেশিন পরিচর্যা করলে কিন্তু দীর্ঘদিন ভালো চলে এবং স্মুথলি চলে, কোনো ধরনের নয়েজ সাউন্ড আসে না। আর পরিচর্যা না করলে কিন্তু দুদিন পরে নয়েজ সাউন্ড আসবে, জ্যাম হবে, সেলাই করতে কষ্ট হবে, বিভিন্ন ইস্যু দেখা দেবে। তো দর্শক দেখুন কোথায় কোথায় তেল দিবেন। তো এরকম একটা জারে আপনারা তেল নেবেন, বিভিন্ন টাইপের জার হতে পারে। তো এই দেখুন এখানে এই যে ছিদ্র আছে, যেখানে যেখানে ছিদ্র আছে দেখুন, এখানে ছিদ্র আছে, এখানে ছিদ্র আছে, এখানে এসে তিনটা ছিদ্র আছে দেখুন, এক দুই তিন। তো এই যে এই এখানেও তেল দেবেন, ঠিক আছে। এটা কিন্তু এই যে ওঠানামা করে দেখছেন, ওঠানামা করে এখানেও তেল দিবেন। তারপরে তেল দিবেন হলো এই যে দেখুন এখানে তেল দিবেন, এখানে তেল দিবেন। তারপরে এই যে নিচে দেখুন এখানে তিনটা ছিদ্র আছে, এই তিনটা ছিদ্রই কিন্তু তেল দিবেন। তাহলে এভাবে তেল দিবেন, আমি দেখাই, এই এভাবে তেল দিবেন, ঠিক আছে, এভাবে তেল দিবেন, এভাবে তেল দিবেন। তো যাই হোক, এভাবে তেল দিবেন, পাশাপাশি কিন্তু একটু ঘোরাবেন, তাহলে তেলটা কিন্তু সব জায়গায় ছড়াবে এবং সমস্ত পার্টসে কিন্তু তেল লাগবে। আচ্ছা, আরও কিন্তু তেল দেওয়ার জায়গা আছে, যেটা আপনাদের দেখাই দিই।
তো দেখুন দর্শক, আরও তেল দেবেন কোথায় কোথায়। এই যে নিচে যতগুলো পয়েন্ট আছে আপনার জয়েন্ট যেখানে যেখানে আছে প্রত্যেক জায়গায় তেল দেবেন, ঠিক আছে। এই যে এই সমস্ত জয়েন্ট, এই দেখুন এভাবে কিন্তু তেল দিবেন। আর তেল দেওয়ার পরে কিন্তু একটু মেশিন চালাবেন, এইভাবে তেল দিবেন, ঠিক আছে। এই যে যতগুলো পয়েন্ট আছে যেখানে যেখানে ঘোরে সব জায়গায় তেল দিবেন। এই যে এখানে তেল দিবেন, দেখছেন, এখানে তেল দিবেন, এই এখানে তেল দিবেন, এই এখানে, মানে যেখানে যেখানে আপনার রানিং হয়, মানে চলে মেশিন, এইগুলো মানে ঘোরে, সেসব জায়গায় সব জায়গায় কিন্তু আপনার তেল ইউজ করতে হবে। এবং পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্ন মুছতে হবে মেশিন সুন্দরভাবে, এবং এই তেল দেওয়ার পরে তারপরে মুছবেন। প্রতিদিন কাজে বসার আগে আপনারা এই পরিচর্যাটা করে নেবেন মেশিনের, তাহলে কিন্তু মেশিন দীর্ঘদিন ভালো চলবে, সহজে মেকানিকের কাছে নেওয়া লাগবে না, ঠিক আছে। এই স্মুথলি সেলাই হবে, আপনার সেলাই করতেও কোনো কষ্ট হবে না এবং খুবই ভালো কাজ করে। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।